সাম্প্রতিক সময়ে রাজনৈতিক বাকযুদ্ধে আলোচনায় আসা বিএনপি নেত্রী রুমিন ফারহানা এবং এনসিপি নেতা হাসনাত আবদুল্লার মধ্যে শীতলতা কাটছে বলে আভাস মিলেছে। ত্রিশ আগস্ট রাতে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের ছতরপুর স্কুল মাঠে নতুন সংবিধান নিয়ে আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে হাসনাত নিজে বিষয়টি তুলে ধরেন। তিনি জানান, রুমিন ফারহানা তার জন্য খোঁজ খবর নিয়েছেন এবং উপহারও পাঠিয়েছেন। হাসনাতের ভাষায় তাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি ছিল, কিন্তু লোক পাঠিয়ে খোঁজ নিয়েছেন এবং কিছু উপহারও দিয়েছেন রুমিন ফারহানা। এই ইতিবাচক বার্তাকে স্বাগত জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ ও তার দল। এর আগে দুজনের মধ্যে তীব্র মন্তব্য প্রতিমন্তব্যে রাজনৈতিক অঙ্গন সরগরম ছিল। নির্বাচন কমিশন ভবনে এক ঘটনার জেরে উভয় পক্ষ পাল্টাপাল্টি অভিযোগ তোলে এবং পরে সামাজিক যোগাযোগ মাধ্যম ও টকশোতেও কড়া ভাষায় সমালোচনা চলে। ব্রাহ্মণবাড়িয়ার বৈঠকে নির্বাচন ও সংস্কারের প্রসঙ্গেও বক্তব্য রাখেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, শুধু নির্বাচন নয়, সংস্কার এবং বিচারও প্রয়োজন। নুরুল হক নূরের উপর হামলার প্রসঙ্গ টেনে তিনি আরও বলেন, এই ঘটনা সবার জন্য একটি বার্তা। অতীতে তারেক রহমানকেও মুচলেকা দিয়ে দেশ ছাড়তে হয়েছিল। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।